রাতের আধারে সাগরের বুক চিরে এগিয়ে চলেছে বিশাল আকৃতির একটি যুদ্ধজাহাজ। তার উপর থেকে আকাশের দিকে ছুটে যাচ্ছে একাধিক যুদ্ধবিমান, আর দূর আকাশে চকচক করছে স্যাটেলাইটের ভাসমান আলো। মার্কিন সামরিক বাহিনীর এই অপারেশন কেবলমাত্র একটি সাধারণ মহড়া নয়, এটি একটি সর্বগ্রাসী শক্তির প্রদর্শনী। আর এখানেই প্রশ্ন ওঠে, কিভাবে এতটা শক্তিশালী এই বাহিনী, কিভাবে এর প্রভাব সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি একটি মহাকাব্য। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী তাদের মোট সক্রিয় সদস্য সংখ্যা প্রায় তেরো লক্ষ, যদিও চীনে বিশ লাখের কিছু বেশি এবং ভারতে সাড়ে চোদ্দ লাখ সংখ্যার দিক থেকে এগিয়ে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক কাঠামোর প্রভাব অন্য মাত্রায়। মাত্র তেত্রিশ দশমিক ছয় কোটি জনসংখ্যা থাকা সত্ত্বেও তাদের জনসংখ্যার তুলনায় সামরিক সদস্যের অনুপাত চীন বা ভারতের তুলনায় প্রায় তিন গুণ বেশি। এখানেই শেষ নয়, মার্কিন সামরিক বাহিনীর আরেকটি বিশাল দিক হল তাদের বাজেট। দু হাজার চব্বিশ সালে তারা প্রায় নয়শো বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা বিশ্বের সামরিক ব্যয়ের চল্লিশ শতাংশ। এ পরিমাণ অর্থ একই সঙ্গে চীন, রাশিয়া, ভারত, যুক্তরাজ্য এবং সৌদি আরবের সামরিক ব্যয়ের সমান। শুধু তাই নয়, তাদের বাজেট পরবর্তী দশটি দেশের সম্মিলিত ব্যয়ের চেয়েও বেশি। মার্কিন সামরিক বাহিনী ছয়টি প্রধান শাখায় বিভক্ত: Army, Navy, Air Force, Marine Corps, Coast Guard এবং Space Force. প্রতিটি শাখা এক একটি বিশেষত্ব নিয়ে কাজ করে। এবার এক নজরে দেখে নেওয়া যাক তাদের কার্যক্রমের বিশালতা। মার্কিন আর্মি বিশ্বের অন্যতম শক্তিশালী স্থলবাহিনী। চার হাজার ছয়শো এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক, ছয় হাজার একশো এম টু ব্র্যাডলি যানবাহন এবং চার হাজার দুশো স্ট্রাইকার গাড়ি নিয়ে এই শাখা ভূমিতে সর্বাত্মক আধিপত্য প্রতিষ্ঠা করে। একটি এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক আধুনিক সাইবার যুদ্ধেও সমান কার্যকর। এগুলোর ইলেকট্রনিক সিস্টেম এমনভাবে আপগ্রেড করা হয়েছে যা ড্রোন যুদ্ধ বা দূর থেকে নির্দেশনাযোগ্য যোগাযোগের সময় অতুলনীয় সাফল্য দেখায়। আর্মির আরেকটি অসাধারণ সম্পদ হল স্ট্রাইকার গাড়ি। এগুলো অত্যন্ত বহুমুখী। যুদ্ধক্ষেত্রে এই যানগুলো reconnaissance, anti tank mission, medical evacuation থেকে শুরু করে এনবিসি, যেটি নিউক্লিয়ার বায়োলজিক্যাল কেমিক্যাল সাপোর্ট মিশনে ব্যবহৃত হয়। মার্কিন Air Force শুধু আকাশ দখল করে না, পুরো যুদ্ধক্ষেত্রকে নিয়ন্ত্রণে রাখে। এদের কাছে পাঁচ হাজার দুশোটি বিমান এবং তেরো হাজার পাইলট রয়েছে। এর মধ্যে এক হাজার পাঁচশোটি ফাইটার জেট, যার মধ্যে এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক মডেল রয়েছে। বিশ্বের কোনো দেশেই এত প্রযুক্তি নির্ভর এবং কৌশলগত বিমান বাহিনী পরিচালনা করতে পারে না। বিশেষ করে এফ থার্টি ফাইভের বিস্ট মোড, যেখানে এটি একসঙ্গে ষোলোটি মিসাইল বহন করতে পারে, সেটি এক কথায় অভূতপূর্ব।
এছাড়া তাদের কাছে রয়েছে ছশো সাতাত্তরটি পরিবহন বিমান এবং পাঁচ হাজার সাতশোটি হেলিকপ্টার, যা যে কোনো মুহূর্তে হাজার হাজার সেনা বিশ্বের যে কোনো কোণে পাঠিয়ে দিতে পারে। মার্কিন Navy শুধু সংখ্যায় বড় নয়, এর প্রভাব বিশ্বব্যাপী। তাদের কাছে এগারোটি বিমানবাহী রণতরী রয়েছে, যা গোটা বিশ্বের বাকি দেশের সম্মিলিত রণতরীর চেয়েও বেশি। এই জাহাজগুলো সমুদ্রের যে কোনো প্রান্তে অভিযান পরিচালনা করতে সক্ষম। Navy র জেরাল্ড আর ফোর্ড ক্লাস রণতরীগুলিতে এমন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা একসঙ্গে বেশি সংখ্যক বিমান ওড়ান এবং ল্যান্ড করানোর সক্ষমতা দেয়। মার্কিন মেরিন কর্পস এমন এক শক্তি যারা ভূমি, সমুদ্র এবং আকাশ সব জায়গাতেই কার্যক্রম চালাতে পারে। বর্তমানে এ শাখায় এক লাখ আশি হাজার সক্রিয় সদস্য রয়েছে। তারা তাদের ঐতিহ্যবাহী যুদ্ধ কৌশল থেকে সরে এসে আধুনিক মিসাইল এবং মোবাইল বেস ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে। দক্ষিণ চীন সাগরের মতো এলাকায় চীনের নৌবাহিনীকে প্রতিরোধ করার জন্য তাদের বিশেষভাবে প্রস্তুত করা হচ্ছে। দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত মার্কিন Space Force মহাকাশের প্রথম সামরিক বাহিনী। তারা বর্তমানে দুশো পঞ্চাশটি সামরিক স্যাটেলাইট পরিচালনা করে, যা গোটা বিশ্বের সামরিক যোগাযোগ এবং গোয়েন্দাগিরিতে সহায়তা করে। তাদের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ হল Boeing X three seven B space plane, যা মহাকাশে বিভিন্ন মিশন পরিচালনা করতে সক্ষম। তবে এই বিশাল সামরিক শক্তির মধ্যে একটি বড় চ্যালেঞ্জ রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন সামরিক বাহিনী প্রতি বছর দশ হাজার থেকে পনেরো হাজার নতুন সৈনিকের ঘাটতিতে ভুগছে। উনিশশো সাতাশি সালের পর থেকে নতুন সদস্য সংগ্রহ প্রায় চল্লিশ শতাংশ কমে গেছে। এই সংকট কেবল মার্কিনীদের নয়, ইউরোপ সহ অন্যান্য পশ্চিমা দেশগুলিতেও একই প্রবণতা দেখা যাচ্ছে। মার্কিন সামরিক বাহিনীর বিশালতা এবং আধুনিকীকরণই তাদেরকে বিশ্বের একচ্ছত্র সামরিক শক্তি হিসেবে দাঁড় করিয়েছে। তবে প্রযুক্তি এবং উন্নত কৌশলের এই যুগে তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নতুন সৈনিক সংগ্রহ এবং ভবিষ্যৎ প্রতিযোগীদের মোকাবেলা করা। তবে অদূর ভবিষ্যতে কি মার্কিন সামরিক বাহিনী তার আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি নতুন শক্তি উঠে আসবে, এ প্রশ্ন এখন দিনের আলোর মতোই প্রাসঙ্গিক।